শততম টেস্টে সেঞ্চুরি করে মুশফিক এসেছিলেন প্রেস কনফারেন্সে। সেখানে তিনি একটা কথা বলছেন যে আমি সম্ভবত খুব বোরিং মানুষ। এই কথাটা সাধারণ মানুষ যে কেউ যারা মুশফিককে একটু দূর থেকে দূর থেকে দেখছে তারা সব অর্থে মেনে নিবে যে হ্যাঁ, মুশফিক ভাই নিজের সম্পর্কে একটা দারুণ স্টেটমেন্ট দিচ্ছে। আমি এই কথাটায় তীব্র অপোজ করি, তীব্র অপোজ করি এবং মানে যেটা আমি থাম্বে লিখতে পারলাম না ভদ্রতার কারণে, যে আসলে এটা মুশফিক মিথ্যা বলছেন, নিজের প্রতি অবিচার করছেন। আপনি নিজেকে লোকেরা যেভাবে দেখতে চায়, লোকেরা যেভাবে আপনাকে প্রেজেন্ট করে যে আপনি বোরিং মানুষ, সেই কথাটাকে স্বীকৃতি দিচ্ছেন। কিন্তু কথাটা যে সত্যি না এটা আপনিও জানেন, আমরা যারা একটু কাছ থেকে আপনাকে দেখার সৌভাগ্য হয়েছে আমরাও জানি আপনি বোরিং মানুষ না। এখন একটা সাধারণ ধারণা যে মুশফিক মুখ গোমড়া করে থাকে বেশিরভাগ সময়, ইন্টারভিউ দিতে চায় না, মুশফিক প্রেস কনফারেন্সে আসতে চায় না, প্রকাশ্যে খুব বেশি হইচই করে না, কথা কম বলে, নিজের মতো থাকতে চায়, ফলে বোধহয় মুশফিক বোরিং মানুষ। প্রথমত এই অংশটা আমি বলবো, কিন্তু মুশফিক এই অংশটা বলতে চান নাই। তিনি ওখানে বলছেন যে তিনি দিনের পর দিন একই কাজ করে যাচ্ছেন গত বিশ বছর ধরে। অ্যাকচুয়ালি হিসাব করলে তো গত তিরিশ বছর বা তারও বেশি সময় ধরে। ওই যেদিন প্রথম বিকেএসপিতে ঢুকছেন সেই থেকে মুশফিক ওই একই কাজ করে যাচ্ছেন। নেটে গিয়ে রোজ ঘন্টার পরে ঘন্টা ব্যাটিং করা, রোজ ফিল্ডিং প্র্যাকটিস করা বা কিপিং প্র্যাকটিস করা। মুশফিক বলতে চাচ্ছেন এবং উনি বলছেন যে আরও যদি চল্লিশ বছর স্রষ্টা ওনাকে বাঁচায় রাখেন উনি এটাই করে যাবেন। মুশফিক বলতে চাচ্ছেন এই জন্য নাকি তিনি বোরিং। আমি এই জায়গাটা একটু বলতে চাই যে এইটাকে আসলে বোরিংনেস, এটা কি আসলে কোনো বোর অ্যাটিটিউড, নাকি এটার মধ্যে প্রচুর ক্রিয়েটিভিটি আছে? সেই জিনিসটা আমি একটু আজকে আলোচনা করতে চাই। একটু আমরা দেখি যে মুশফিক কিভাবে আসলে জনতুষ্টিমূলক একটা কথা বললেন, অনেকটা অভিমান ভরে, যে সবাই তাকে বোরিং মনে করে, তিনি সেটাকে সার্টিফাই করে দিলেন। এই জিনিসটা একটু আলোচনা করি। আমাদের বাঙালির সিনেমা দেখা এবং বইপত্র পড়ার যে অভিজ্ঞতা, এটার কারণে আমরা কিছু ফরম্যাট ঠিক করে নিয়েছি যে আমাদের আনন্দময় মানুষ হবে এরকম, আমাদের বোরিং মানুষ হবে এরকম, আমাদের রসিক মানুষ হবে এরকম, আমাদের ভিলেনরা হবে এরকম, আমাদের নায়করা হবে এরকম। এগুলো খুব ফরম্যাটেড। আমরা এর বাইরে একটু কিছু দেখলে আমরা ভাবি এই লোকটা এই ফরম্যাটে যেহেতু পড়লো না, এই লোকটা এরকম না। মানে আমাদের কাছে আনন্দদায়ক মানুষ মানে শুধুই মাশরাফি, যে যে কোনো জায়গায় রসিকতা করতে পারবে, যে কাউরে হুট করে একটা ঘুষি মেরে বসতে পারবে, চুল ধরে একটা টান দিতে পারবে, একটু অশালীন একটা গালি দিতে পারবে। ওকে, it's a kind, কিন্তু এটা শেষ কথা না। আপনাকে মানতে হবে যে এই জগতে সাকিবের মতো মানুষও থাকবে যে কিনা খুব একটা উইটি কথা বলে মুখ কালো করে বসে থাকবে। আপনি ওই উইটি কথার অর্থ হজম করতে করতে আসলে বেলা পার হয়ে যাবে। কিংবা এই জগতে মুশফিকের মতো লোকও থাকবে যে অত্যন্ত মুখ গোমড়া করে আপনাকে একটা খোঁচা দিয়ে চলে যাবে। আপনিও খোঁচাটাকে অপমান হিসাবে ভাবতে ভাবতে আপনার দিন শেষ। অ্যাকচুয়ালি আপনি যদি জিনিসটা মাথায় নিতেন, আইকিউতে পর্যাপ্ত নিতেন, তাহলে আপনি বুঝতেন যে সে কত বড় একটা হাসির কথা বলে গেছে। এই আমাদের একটা বিরাট সমস্যা। এই সমস্যার কারণে এমনি মানুষ মুশফিককে বোরিং মনে করে যে এই ছেলেটা সবার মতো তো প্রকাশ্যে অত বেশি হইচই করে না। এই জায়গাটা তো প্রচন্ড ভুল বোঝাবুঝি আছেই। আর মুশফিক ছেলেটা ওইরকম যে মুশফিকের একটা অন্দরমহল আছে, একটা বাইরের মহল আছে। অন্দরমহলে মুশফিক জেমসের গানে নেচে গেয়ে পাগল বানায় দিতে পারে, সেটা দু একটা ক্লিপিংস ক্লিপিংস হয়তো আপনারা দেখছেন। এছাড়াও মুশফিক ড্রেসিং রুমে, মুশফিক হোটেল রুমে কি কি করতে পারে তার সতীর্থরা জানে। আমরা যারা টুকটাক শুনছি, খুব সৌভাগ্যক্রমে একটা দৃশ্য দুটো দৃশ্য দেখে ফেলছি, তারা জানি যে মুশফিক কতটা প্রাণবন্ত একটা মানুষ। তার বোরিং হওয়ার কোনো কারণই নাই স্বভাব চরিত্রের কারণে। যদিও মুশফিক সেই প্রসঙ্গ আনেন নাই, কিন্তু আমি জানি এটাও তাকে মনে মনে খোঁচায়। কারণ তার সম্পর্কে বিভিন্ন জন স্টেটমেন্ট দিতে গিয়ে মুশফিককে একটা বোরিং ক্যারেক্টার হিসেবে দাঁড় করায় যে মুশফিক ইন্টারভিউ দেয় না, মুশফিক কথা কম বলে, মুশফিক দেখা হইলে সালাম দিলে বড় জোর ওয়ালাইকুম আসসালাম বলে চলে যায়। মুশফিকের লাইফটা কেমন এটা বুঝতে গেলে আমার একটা উপকার হচ্ছে কি, আমি মাঝে কিছুদিন কর্পোরেটে চাকরি করছি এবং যে প্রতিষ্ঠানটায় চাকরি করছি ওই প্রতিষ্ঠানটার সঙ্গে মুশফিকের একটা রিলেশন ছিল। ফলে আমি মুশফিকের আবার বহুবিধ চরিত্র দেখছি। একজন অন্ধ হাফেজ, তার জীবনের দুটো স্বপ্ন। একটা স্বপ্ন হচ্ছে যে উনি একবার ওমরা করতে যাবেন, আরেকটা স্বপ্ন হচ্ছে উনি একটা মাদ্রাসা করবেন শিশুদের জন্য, যেখানে তাদেরকে কোরআন শিক্ষা দেবেন। এই খবর ঘুরতে ঘুরতে মুশফিকের কানে গেছে। মুশফিক আমার ওই কোম্পানির এমডিকে নিজে ফোন করছেন, করে বলছেন ভাই আমি ওই হাফেজ সাহেবের সঙ্গে দেখা করব। দেখা করতে চাইছেন, আমরা জানি না উনি কেন দেখা করতে চাইছেন। দেখা করে উনি হাফেজ সাহেবের জড়ায় ধরে বলছেন যে আপনার এই দুটো স্বপ্ন পূরণের দায়িত্ব আমার। এটা একটা প্রকাশ্য ঘটনা বললাম, যেটা অনেকে জানেন। ওনার যে মুশফিকের যে ধর্মের প্রতি নিবেদন, যে প্রচণ্ড আল্লাহভক্ত মানুষ, সেটার একটা অংশ বললাম। এছাড়া শত শত মানুষ আছে যারা রাতের অন্ধকারে মুশফিকের ফোন পেয়ে অভ্যস্ত যে ভাই অমুক লোকটা একটা সমস্যায় পড়ছে শুনছি, আমার নাম বলেন না, আমি ওনার সমস্যাটা সমাধান করে দিচ্ছি। এই লোক কি করে বোরিং হয় বলেন? যে লোক মাথার ভিতরে এইসব চিন্তা নিয়ে ঘোরে, যে লোক নিউজ পেপার, অনেকে দাবি করে মুশফিক নিউজ পেপার পড়ে না। আচ্ছা, ও যদি নিউজ পেপার না পড়তো, ও দুস্থ লোকেদের এইসব খবর কিভাবে জানতো? মুশফিক নিউজ পেপার পড়ে, মুশফিকের যেটুকু দরকার সেটা পড়ে। মুশফিক তার ক্রিকেটের বিশ্লেষণ জানার জন্য নিউজ পেপার পড়ে না, ওটা সে হয়তো দরকার মনে করে না। কিন্তু মুশফিকের যে মানবিকতা, আবেগের জায়গা, ওই জায়গা থেকে সে নিউজ পেপার পড়ে। এবং আমি আপনারে বলতেছি, মুশফিকের মতো আবেগী ছেলে এই টিমে আর নাই।
বরং আমি বলি কখনো কখনো সে মাত্রাতিরিক্ত অভিমানী হয়ে যায়, মাত্রাতিরিক্ত আবেগী হয়ে যায়। এই লোককে আপনি বোরিং বলবেন? এই লোককে বোরিং বললে খুব স্বাভাবিক তার মনের ভিতরে খচখচ করবে, সে সই করে দেবে হ্যাঁ আমি বোরিং। এটা একটা চ্যাপ্টার যেটা বারবার বলতেছি, ওটা সে প্রেস কনফারেন্সে এটা বলতে চায় নাই। সে বলছে যে তার যে লাইফস্টাইল, তার যে লাইফস্টাইল সে আসলে তার পরিবারকে বঞ্চিত করে সে বছরের পর বছর ওই নেটে ব্যাট করে যাচ্ছে, মাঠে প্র্যাকটিস করে যাচ্ছে, বা ইন্টারন্যাশনাল ম্যাচ থাকলে খেলতেছে, ঘরোয়া থাকলে খেলতেছে। একটা খুব ফরম্যাটেড লাইফ না, একেবারে রুটিন ধরা একটা লাইফ। আপনি এটা যদি মুখস্থ শোনেন, একটা রুটিনে পড়েন, তাহলে আপনার আসলেই মনে হবে যে এই লোকটা প্রতিদিন পাঁচটার সময় ঘুম থেকে ওঠে বা সাড়ে চারটায় ঘুম থেকে ওঠে, ফজরের নামাজ পড়ে, ও পড়ে কিট রেডি করে করে মাঠে চলে যায়, প্র্যাকটিস করে, কোনো ব্যতিক্রম নেই। শুক্র বলেন শনি বলেন, শুক্রবার হয়তো জুম্মার কারণে একটু সকালবেলাটায় বের হয় না, বা বের হলেও জুম্মার নামাজের জন্য ওই সময়টা বের করে, এছাড়া পাঁচ ওয়াক্ত নামাজ, এই প্র্যাকটিস, খেলা, এই তার জীবন। এই জীবনে সো কল্ড কোনো বৈচিত্র্য নাই। এখন আপনার মনে হতে পারে যে আসলেই তাহলে মুশফিক বোরিং, খুব বোরিং কাজ করে যাচ্ছে সে, গত তিরিশ বছর ধরে এই বোরিং কাজ করে যাচ্ছে এবং সে আশা করতেছে সে আরো চল্লিশ বছর করবে। এখন আমি যদি বলি যে এই যে কাজটা, এই কাজটা আপনি শুধু রুটিন শিট দেখে, রান শিট দেখে সিদ্ধান্ত নিয়ে ফেলেন না, মুশফিকের কথা বিশ্বাস করেন না। রান শিট আপনারে কিচ্ছু বুঝাবে না যে মুশফিক কয়টায় কি করে, এটা যে প্রতিদিন করে এই কারণে সে বোরিং হয়ে যাচ্ছে না, সে যে কাজটা করতেছে এই কাজটা ক্রিয়েটিভলি করতেছে কিনা এবং বৈচিত্র্যপূর্ণভাবে করতেছে কিনা সেটা হচ্ছে বিষয়। আপনার লাইফটা তো রুটিন বাঁধা হবেই, বেশিরভাগ সফল মানুষের জীবন রুটিন বাঁধা, কিন্তু তারা যখন নেটে ঢোকে, তারা যখন ডেস্কে বসে, সে কি কাজটা বৈচিত্র্যপূর্ণভাবে করে? যদি না করতো তাহলে মুশফিক বিশ বছর টিকতো না। আধুনিক ক্রিকেটে একটা কথা বলা হয় যে আপনাকে যদি জায়গায় স্থির থাকতে হয় তাহলেও আপনাকে একশো কিলোমিটার গতিতে দৌড়াতে হবে। এখন একটা লোক, আমি ধরে নিলাম যে মুশফিকের এই বিশ বছরে কোনো উন্নতি হয় নাই, এটা পরে ব্যাখ্যা করতেছে উন্নতি হয়েছে কিনা। বিশ বছর মুশফিক একই স্ট্যান্ডার্ডে আছে, তাও তাকে প্রতিদিন ভাঙচুর করতে হয়েছে, তাও তাকে প্রতিদিন নিজের ব্যাটিং নিয়ে কাজ করতে হয়েছে, ইভ্যালুয়েশন করতে হয়েছে এবং খানিকটা বিবর্তন করতে হয়েছে। হ্যাঁ, হঠাৎ করে একদিনে সে তার কোনো টেকনিকে বদল আনবে না, কোনো যোগ্য ব্যাটসম্যান সেটা করে না। প্রতিদিন ছোট ছোট কাজ করতে হয়েছে, প্রতিদিন ছোট ছোট কাজ করতে হয়েছে। যে শটটা একেবারেই ছিল না সে সেই শটটা তাকে শিখতে হয়েছে। এই যে তার সবচেয়ে বিউটিফুল শটটা ইনসাইড আউট, যেটা দেখে বিশ্বের বড় বড় ব্যাটসম্যানরা মুগ্ধ হয়ে যান, এই শটটা কি ছিল মুশফিকের? আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতেছি এই শটটা দু হাজার চোদ্দোর আগে তেমন ছিল না, দু একটা করার ট্রাই করতে এত সুন্দর হতো না। এটা কিভাবে সুন্দর হয়েছে? ওই সো কল্ড বোরিং প্র্যাকটিসে দিনের পর দিন এই জিনিসটার মাস্টারি অর্জন করার চেষ্টা করছে সে।
করতে করতে একসময় এটা একটা বিউটিফুল আকার ধারণ করছে। বা ধরেন রিভার্স সুইপ, মুশফিকের রিভার্স সুইপ বোধহয় বাংলাদেশে বা পৃথিবীতে সবচেয়ে নিন্দিত আবার প্রশংসিত ব্যাপার। মানে মুশফিকের একটা বড় অংশের রান আসে রিভার্স সুইপ থেকে, আবার ওই রিভার্স সুইপ করতে গিয়ে সে বহুবার অজায়গায় আউট হয়ে যায়। এই জিনিসটাকে সে তার কন্ট্রোলে আনতে মুশফিক যে, আপনি যদি একটা দিন তাকে নেটে দেখেন, প্রত্যেকটা শটের জন্য কতভাবে করা যায়, কতটা বৈচিত্র্য আনা যায়, কতটা ইয়ে করলে আরো পারফেক্ট হয়, এটার জন্য সে পরিশ্রম করে। সে থোড় বড়ি খাড়া ব্যাটে ব্যাট চালায় না, নেটে গিয়ে নক করতে থাকে না, সিধা সিধা নক করতে থাকে না। এইটা হচ্ছে আমাদের একটা ক্লাসিক চিন্তা যে ব্যাটসম্যানরা বোধহয় নেটে গিয়ে, মুশফিক বোধহয় নেটে গিয়ে মুখস্থ ব্যাটিং চালায়, ব্যাটে বল দেয়, নক করে, খট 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 করে। তা না, মুশফিক ওখানে প্রতিটা শট নিয়ে কাজ করে। মুশফিক যখনই ফিল করে যে তার কোনো একটা শটে আরও একটু টুইক করা দরকার, কিছু একটা করা দরকার, কখনো সালাউদ্দিন ভাইয়ের সঙ্গে, কখনো ফাহিম ভাইয়ের সঙ্গে সে সেশনের পর সেশন করে। আমরা চোখের সামনে দেখছি সেশন ঘন্টার পরে ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা চলে যাচ্ছে। হয়তো ব্যাটে ভর দিয়ে দাঁড়ায় কথা বলতেছে, প্র্যাকটিসও করতেছে না, ব্যাটে ভর দিয়ে দাঁড়ায় কথা বলতেছে যে ব্যালেন্সটা কোথায় আনলে কি হয়, অমুক হয় তমুক হয়, সব তো আর বুঝি না, পাশে বসে কানের ধারে বসে বললেও শুনবো না, বুঝবো না, দূরে বসে তো শুনতেই পাই না, কিন্তু বুঝি যে সে এইগুলো নিয়েই ব্যস্ত। সে সারাটা দিন আসলে যে রুটিন মাথা কাজ করে ওটা প্রচণ্ড বৈচিত্র্যময়, প্রচণ্ড বৈচিত্র্যময় এবং প্রচণ্ড ক্রিয়েটিভ। ক্রিয়েটিভ বলে মুশফিক, যে মুশফিক দুই হাজার পাঁচ সালে যার অভিষেক হয়েছিল, আজকে এ কথা বললে মুশফিক হয়তো একটু মন খারাপ করতে পারেন। দু হাজার চোদ্দ সালের আগের যে মুশফিক, যদি ভালো চ্যালেঞ্জার থাকতো তাহলে তো মুশফিকের জাতীয় দলে টেকাই কঠিন হতো। ইভেন যখন ধীমান ঘোষ আসলো, তার ওই স্টাইল মেস্টাইল কিছু রান করতে পারা, ধীমান ঘোষের কারণে মুশফিক দল থেকে বাদ পড়ে গেল না। সেখান থেকে মুশফিক কি করে বাংলাদেশ দলের অপরিহার্য ব্যাটসম্যান হয়ে উঠলো এবং বাংলাদেশ দলের সর্বকালের সেরা ব্যাটসম্যানদের একজন হয়ে উঠলো। এটা তো বোরিং, সো কল্ড বোরিং কাজটা করেই ওখানে অসম্ভব ক্রিয়েটিভিটি এবং অসম্ভব নিবেদন, যেটা দিয়ে সে প্রতিদিন নিজের ভান্ডারে অস্ত্র যোগ করার চেষ্টা করছে, যেগুলো ভুল আছে ওগুলোরে কারেক্ট করার চেষ্টা করছে। এবং ওই যে বললাম টেকনিক্যাল বিবর্তন, এটা আপনাকে করতেই হবে। এটা মুশফিক বলে না, যারা লং ক্যারিয়ার নিয়ে খেলেন তাদের প্রত্যেককে করতে হবে। আপনি সচিন টেন্ডুলকার যে বছর অভিষেক হয়েছে ওই বছরের সচিন টেন্ডুলকার আর যে বছর রিটায়ার করছেন, দেখবেন আকাশ আর পাতাল পার্থক্য দুজন ব্যাটসম্যানের। দুজনের টেকনিক্যাল স্টাইল পুরো বদলে গেছে, ব্যাটিংয়ের স্টাইল বদলে গেছে, সব বদলে যায়। কিন্তু এটা একদিনে হয় না, এটা প্রতিদিন একটু একটু করে করতে হয়। তা না হলে আপনি একদম রিডেবল হয়ে যাবেন, আপনাকে প্রতিপক্ষ বুঝে ফেলবে কি করতে হবে। আপনি এই একই জিনিস নিয়ে টানা তিন মাসের বেশি সার্ভাইভ করতে পারবেন না। একই ক্রিকেট আপনি তিন মাস খেলতে পারবেন না ইন্টারন্যাশনালে, খেললেই আপনি শেষ। এখন তো বলা হয় যে এটা আয়ু আরও কমে আসছে, একই ক্রিকেটে ইনফ্যাক্ট একটা সিরিজের বেশি খেলা উচিত না, খেললেই আপনি শেষ। কারণ এখন এত অ্যানালাইসিস হয়, আপনার ফুট মুভমেন্ট টুভমেন্ট বাদ দেন, আপনার টো মুভমেন্ট, আপনার ব্যাকলিফটে সামান্য মিলিমিটারের পার্থক্য, এটা পর্যন্ত অ্যানালিস্ট বসে ল্যাপটপে দেখে ফেলতেছে। ফলে বিশটা বছর ধরে যে লোক টিকে আছে তাকে কি পরিমাণে বিবর্তন করতে হয়েছে ব্যাটিংয়ের, শুধু এইটা পাবেন। এবং সেই কাজটাকে তাহলে বোরিং, সেই কাজটাকে একদমই বোরিং। শুধু আপনি দেখলেন যে কয়টার সময় কি করে, কয়টার সময় নেটে ঢোকে, কয়টার সময় নেট থেকে বেরোয়, কয়টার সময় নামাজে যায়, কয়টার সময় নামাজ থেকে বেরোয়, এটা দেখে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলবো সে বোরিং? কখনো না। আমাদের দেখতে হবে যে সে প্রতিদিন যে কাজটা করতেছে ওইটা বৈচিত্র্যপূর্ণ কিনা, ওইটাতে সে তার আবেগটা কতটা দিচ্ছে, ওইটা সে ক্রিয়েটিভ কিনা। তাই যদি হয় তাহলে মুশফিক অসত্য বলছেন, আর তা না হওয়ার কোনো কারণ নাই। তাছাড়া বিশ বছর কেউ টিকেই থাকতে পারে না। আর এই লোক শুধু টিকে নাই, এই লোক খুব কম খেলার সুযোগ পেয়ে বিশ বছর ধরে লেজেন্ডদের কাতারে নিয়ে গেছে নিজেরা। আজকে বিশটা বছর পরে এসে সে তার শততম টেস্ট খেলার সুযোগ পেল। বারবার যেটা বলতেছি যে দশ বছর বারো বছরের লোকেরা একশো টেস্ট খেলে রিটায়ার করে ফেলে, সেখানে মুশফিক বিশ বছর অপেক্ষা করতে হলো তাকে একশোটা টেস্ট খেলার জন্য, এবং সেই একশো নাম্বার টেস্টে এসে সে সেঞ্চুরি পেল। এখানে তারে রিড করে ফেলতে পারে নাই প্রতিপক্ষ। এখানে রিড করে ফেলতে পারলে সেই একশোতম টেস্টে সেঞ্চুরি করতে পারতো না, বিশ বছর টিকে থাকতে পারতো না, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে বহু আগে বাদ পড়ে যেত। এই যে কাজটা করছে এটাই হচ্ছে ক্রিয়েটিভিটি, এটাই হচ্ছে বৈচিত্র্যময় কাজ। এর ভিতরে বোরিংনেস খোঁজার চেষ্টা করেন না, অযথা মুশফিককে দিয়ে নিজের এগেনস্টে সিগনেচার করান না। মুশফিক কালকে যেটা করছেন ওই যে বলে যে মারাত্মক অভিমানী একটা মানুষ, মারাত্মক অভিমানী একটা মানুষ, উনি বোঝেন যে ওনারে নিয়ে সব কথাবার্তাই হয় চারিদিকে, মুশফিক একটা বোরিং মানুষ, মুশফিক একটা বোরিং ক্যারেক্টার। ওকে, মুশফিক প্রকাশ্যে সেটার একটা সার্টিফিকেট দিয়ে গেছে। এই সার্টিফিকেটটা অ্যাকসেপ্ট করেন না, এই সার্টিফিকেটটা তার হাতে ফেরত দেন, ফেরত দিয়ে বলেন যে ভাই আমরা সার্টিফাই করতেছি, আপনি আপনারা সার্টিফাই করেন না, আমরা সার্টিফাই করতেছি, আপনি বাংলাদেশের হিস্ট্রির সবচেয়ে বৈচিত্র্যময় ক্রিকেটারদের মধ্যে একজন, আপনি মোটেও বোরিং না। আমি তো পার্সোনালি বলি, একেবারে শেষ বেলায় পার্সোনালি বলি, আমি মুশফিককে দূর থেকে দূর থেকে যতটুকু দেখছি, আমার সঙ্গে দেখেন মুশফিকের মানে অন্য অনেক ক্রিকেটারের বলতে নেই যে খুব ভালো সম্পর্ক, কারো কারো বাড়িতেও লম্বা লম্বা সময় কাটাইছি, দিন ঘন্টার পরে ঘন্টা আড্ডা দিছি, কিন্তু দুর্ভাগ্যচক্রে এই মানুষটার সঙ্গে কখনো আড্ডাই দেওয়ার সুযোগ পাই নাই। ইন্টারভিউ নিছে হাতে গোনা দুই তিনবার এই দীর্ঘ বিশ বছরে। ওনারও যেমন বিশ বছরের ক্যারিয়ার, আমারও তো বিশ বছরের ক্যারিয়ার। ও খুব কাছাকাছি সময় কাজ করছি, কিন্তু আমি কখনো তার সঙ্গে আড্ডা দেওয়ার সুযোগ পাই নাই। কিন্তু প্রচণ্ড একটা আগ্রহ মনের ভিতর নিয়ে বসে রয়েছে। যখনই তার ছোট্ট একটা টিপ্পনি শুনছি আড্ডার পাশে, হয়তো অন্য সবাই আড্ডা দিচ্ছে, সে তার ব্যাটের গ্রিপটা ঠিক করতেছে, ওখানে বসে কিছু একটা বলছে। আমার মনে হচ্ছে এই লোকটার সঙ্গে সারাদিন কাটাইলে খুব মজা হবে। ক্রিকেট ফিকেট বাদ, এই লোকটার যে উইট, এই লোকটার যে হিউমার সেন্স, এটার সঙ্গে সারাদিন কাটাইলে খুব মজা হবে। আমি তো মুশফিক সেই দিনের অপেক্ষায় আছি, দিনটা একটু দেরি করে আসুক, আমি বেঁচে থাকি, আপনি আরও লম্বা সময় খেলেন, আপনি অবসর নেওয়ার পরে কোনো একদিন আমি বগুড়ায় আপনার সঙ্গে যেতে চাই, গিয়ে আমি সারাদিন আপনার সঙ্গে আড্ডা মারতে চাই, শুধু আড্ডা, ক্রিকেট ফ্রিকেট সব বাদ, আপনার এই উইটটা একটু কাছ থেকে দেখতে চাই, হিউমারটা একটু কাছ থেকে দেখতে চাই। তাহলে আমি আরো জোর গলায় এসে বলতে পারবো যে মুশফিক বোরিং, কে বোরিং? এই দুনিয়ায় যদি কেউ সবচেয়ে বেশি বৈচিত্র্যময় থাকে সেটা মুশফিক। সবাই ভালো থাকবেন, মুশফিকের জন্য অনেক শুভেচ্ছা।